হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে করে দেখাবো পেঁয়াজ কলির ভর্তা রেসিপি। আর শীতের সিজনে এই ভর্তাটা এতই মজাদার হয়, আর পেঁয়াজ কলি তো অন্য সময়ে পাওয়া যায় না, শুধু শীতের সিজনেই পাওয়া যায়। তাই বলবো একবার এভাবে পেঁয়াজ কলির ভর্তা বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটিকে সাপোর্ট করো। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারো। তাহলে চলো কিভাবে পেঁয়াজকলির ভর্তা বানাবো সেটা তোমাদেরকে দেখাই। এখানে আমি অল্প করে পেঁয়াজকলি নিয়ে নিয়েছি, আর পেঁয়াজকলিগুলো আমি এখানে ছোট ছোট করে কেটে নিব। তোমরা তোমাদের পছন্দ মতো সাইজ দিয়ে কেটে নিতে পারো। তো ছোট ছোট করে কাটলে খুব ভালো হয় ভর্তাটা। তো আমি অল্প কিছু পরিমাণে পেঁয়াজকলি ছোট ছোট করে কেটে নিব, পরিমাণটা তোমরা কম বেশি করে নিতে পারো। পেঁয়াজকলিগুলো এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। একটা পেঁয়াজ এরকম করে কেটে নিয়েছি, তিনটা কাঁচা মরিচ নিয়েছি, তিনটা শুকনো মরিচ নিয়েছি, আর ছোট সাইজের একটা আলু এরকম চাকা চাকা করে কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর এখানে অল্প করে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে তারপর এখানে আমি অ্যাড করে দিব তিনটা শুকনা মরিচ। শুকনা মরিচটা হালকা করে ভেজে নিয়ে সাইডে রেখে দিলাম, এটাকে মচমচে ক্রিস্পি করার জন্য। আর এখানে আমি আলুগুলো দিয়ে দিলাম, যে চাকা চাকা করে কেটেছিলাম সেটা। চুলার আঁচ একদম লো ফ্লেমে রেখেছি। আর যে তিনটা কাঁচামরিচ নিয়েছি সেই কাঁচামরিচগুলো মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। কাঁচামরিচ আস্ত গোটা দিলে পারে ফাটতে পারে, সেজন্য আমি মাঝখান থেকে ভেঙে দিয়েছি। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে, ওগুলো উঠিয়ে নিলাম। আর আলুগুলোকে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। আলুগুলোকে আগে সিদ্ধ করে নিব। আলু সিদ্ধ হতে একটু সময় লাগবে, সেজন্য আমি আলুগুলো আগেই দিয়ে দিয়েছি। এরপর আলুটা কিছুটা সিদ্ধ হয়ে আসলে এখানে আমি যে পেঁয়াজকলিগুলো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজকলি, আলু এগুলোকে সব লো আঁচে রেখে ভেজে নিব, সিদ্ধ করে নিব। এখানে সামান্য একটু হলুদের গুঁড়ো দিলাম, দিয়ে এই পেঁয়াজকলি এবং আলুর ওপরে হলুদের গুঁড়োটা মাখিয়ে দিলাম নেড়ে চেড়ে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে রেখে এগুলোকে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, আলুগুলোকে একটু উল্টিয়ে দিব, পেঁয়াজকলিগুলো একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিব। পেঁয়াজকলিটা সিদ্ধ হয়ে গেছে, আলুটাও মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে, কিন্তু তারপরও আমি আরেকটু রান্না করে নিব। আর আলুগুলোকে একদম ভাজা ভাজা করে নিব।
তো দেখো বন্ধুরা, আলুগুলো একদম ভাজা ভাজা লাল লাল করে নিয়েছি, আর এগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ কলিটাও সিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে এখানে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে ধনে পাতাটা একটু নেড়ে চেড়ে ধনে পাতার যে এক্সট্রা পানি আছে সেটা শুকিয়ে নিব। তোমরা চাইলে কাঁচা ধনে পাতাও অ্যাড করতে পারো। তারপর এগুলোকে নেড়ে চেড়ে কিছু সময় একটু ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে, এগুলোকে নামিয়ে নিব। নামিয়ে এগুলোকে ঠান্ডা করে নিয়েছি, নিয়ে একটা প্লেটে নিয়ে নিলাম। একটু পরিমাণে লবণ দিলাম, দিয়ে শুকনা মরিচটা আগে গুঁড়ো করে নিব। শুকনো মরিচটা গুঁড়ো করে নিয়ে তারপর পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এর কাঁচা মরিচটাও খুব ভালোভাবে কষলিয়ে মাখিয়ে নিব। এভাবে সব কিছু আস্তে আস্তে মাখিয়ে নিব। আলুগুলোকেও খুব ভালোভাবে একদম ম্যাশ করে নিব, যেন কোনো দলা না থাকে। এভাবে সব কিছু মাখিয়ে নিব। ভর্তাটা মাখাতে মাখাতে প্রিয় বন্ধুরা তোমাদের একটা কথা বলে নেই, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে এরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব ফলো করে রাখতে পারো। বেশি বেশি করে শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানাও রেসিপিটি তোমার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না। আজকে যেভাবে সাপোর্ট করছো সবসময় এভাবে পাশে থেকো। আলুটা খুব ভালোভাবে ম্যাশ করে নিব যেন এটাতে কোনো দলা না থাকে। তারপর সবগুলোকে একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। লবণটা টেস্ট করে নিলাম, লবণটা একদম ঠিক আছে। এরপর এখানে আমি 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে তারপর এটাকে আবার মাখিয়ে নিব। সব কিছু তেলে ভাজা হয়েছে, তারপরও একটু কাঁচা সরিষার তেল দিলে ভর্তাটা খেতে অসাধারণ লাগে। হয়ে গেল বন্ধুরা পেঁয়াজকলি এবং আলু দিয়ে এই মজাদার ভর্তার রেসিপি। পেঁয়াজকলি শুধু শীতকালেই পাওয়া যায়, তো শীতের শুরুতে পেঁয়াজকলি আর আলু দিয়ে এই ভর্তাটা বানিয়ে খেয়ে দেখো। শীত শেষ হয়ে গেলে আর এই পেঁয়াজকলিগুলো পাওয়া যাবে না, তো একবার হলো এভাবে ভর্তা বানিয়ে টেস্ট করে দেখো, খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করো। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।